সমাজের বিভিন্ন ক্ষেত্রের প্রতিভাবান ব্যক্তিদের তাদের যোগ্য সম্মান দিতে ও তাদের প্রতিভা তুলে ধরতে এক অনন্য উদ্যোগ তুলে ধরল বং সিনেম্যাটিক ডিজিটাল মার্কেটিং ইভেন্ট ও প্রোডাকশন হাউস। এর উদ্যোগে আজ কলকাতা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হল বঙ্গ সন্তান সম্মান ও সাংবাদিক সংবর্ধনা। সমাজের বিভিন্ন স্তরে নবাগত ও প্রতিষ্ঠিত শিল্পী ও কলাকুশলীদের নিয়ে তাদের এই সম্মান প্রদান এবার দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হল। সমাজের প্রতিটি স্তরে বঙ্গ সন্তানদের সমাজের আলোয় এনে তাদের এই প্রয়াস এবছর অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠান এ উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথি পণ্ডিত মল্লার ঘোষ, মল্লিকা ঘোষ, শেখ আসগার আলী, ডক্টর রবীন চক্রবর্তী, বিশিষ্ট সঙ্গীতশিল্পী সৌমিত্র বন্দ্যোপাধ্যায়। এই দিন এই অনুষ্ঠানে সম্মানিত হন বঙ্গ সন্তান সৌমেন সাহা, ত্রিয়াশা পণ্ডিত, বিশাল খান্না, প্রসূন দাস, বিশ্বজিৎ ব্যানার্জি, সোনিয়া, কমল সাহা, কুশল বসুরায়, সোমা দাস, অজয় ভট্টাচার্য, অনন্যা বিশ্বাস, অংশুমান ঠাকুর সহ অন্যান্যরা। সাংবাদিক হিসাবে এই অনুষ্ঠানে সম্বর্ধনা প্রদান করা হয় সাংবাদিক মোল্লা জাসিমউদ্দিন, তনুশ্রী গুহ, স্বামীর পাত্র, অনিমেষ সাহা, কৃষ্ণপ্রসাদ পাত্র সহ অন্যান্যরা। এদিন অনুষ্ঠানের মঞ্চ থেকে কলকাতা প্রেস ক্লাব কর্তৃপক্ষকে সম্মান জানানো হয়। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন ধ্রুবজ্যোতি সেন। সংস্থার পক্ষে উপস্থিত ছিলেন কর্ণধার বিশ্বরূপ সিনহা, মনতোষ বেরা, সৃজন সরকার, বিশ্বজিৎ পাল, দেবজিৎ ভট্টাচার্য, অনুপ কুমার সামন্ত ও বুলু গোস্বামী। এই দিন মঞ্চ থেকে বং সিনেম্যাটিকের নতুন শর্ট ফিল্ম শুভ মুক্তি ঘোষণা করেন সংস্থার কর্ণধার বিশ্বরূপ সিনহা।
একদম আমি সত্যি কথা বলতে গেলে আমার সময়ের একটু অভাব হয়ে গেছিল, তাই জন্য কিন্তু কালকে যে ঘটনাটা ঘটেছে সেটা আমি প্রতিবাদ জানাই। আজকে বং সিনেম্যাটিকের বঙ্গসন্তানের মঞ্চ থেকে দাঁড়িয়ে আমি সেই বিষয়টিকে নিয়ে যথেষ্ট পরিমাণ প্রতিবাদ জানাই, কারণ সংবাদ মাধ্যম হলো গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। সেই চতুর্থ স্তম্ভকে কেউ হয়রানি বা স্বীকার করা বা তার ন্যায্য প্রমাণ বা বিচার সাপেক্ষ, সেই বিচার সাপেক্ষে পরবর্তীকালে যদি সে কিছু সাজা পেতেন সেটা সেটা আলাদা, কিন্তু তার আগে তাকে যেভাবে হেনস্থা করা হয়েছে তার আমি তীব্র প্রতিবাদ জানাই। আজকে তেইশ জনকে সংবর্ধনা দেওয়া হয়। তা সমাজের বিভিন্ন স্তরে ইভেন্ট ম্যানেজমেন্ট থেকে শুরু করে মডেলিং, ফ্যাশন এবং ডাক্তার, সাহিত্যিক এবং তাছাড়াও বিশেষভাবে লিটল ম্যাগাজিনের একজন সংগ্রাহক, তেনার নাম চক্রধর দাস, ওনাকেও আজকে আমরা সম্বোধিত করতে পেরেছি। এটার ব্যাপারে আপনি সব থেকে ভালো হয় আমাদের যারা সহযোগী আছেন বুলু গোস্বামী, অনুপ কুমার সামন্ত, তাদেরকে যদি সব থেকে বেশি ভালো প্রচার করেন, কারণ তারা এই সংগঠনকে চালিয়ে যাচ্ছে এবং আগামী দিনে আমাদের আরো কিছু সদস্য এখানে যুক্ত হচ্ছেন, তারাও আমাদের কিছু কিছু সেক্টরে কাজ করবেন, তাদেরকে থেকে যদি জানেন সেটা সব থেকে বেশি ভালো হয়। আজকে আমাদের এখানে ছজন সাংবাদিক সম্মেলন পেয়েছে।
বং সিনেমাটিক একটা নামই নয়, বং সিনেমাটিক একটা এমনই একটা প্ল্যাটফর্ম, নিত্য নতুন মানুষদেরকে বিভিন্ন প্রান্ত থেকে, মানে গ্রামের বিভিন্ন প্রান্ত থেকে তুলে নিয়ে এসে তাদেরকে সম্বর্ধনা দেওয়া হয়। আজকের আমাদের বঙ্গ সন্তান সম্মাননা যাপন করা হলো। বিশিষ্ট ডাক্তার আছে, সাহিত্যিক আছে, শিল্পী আছে, আর্টিস্ট আছে, বিভিন্ন লোককে আমরা আজকে সম্মানিত করে আমরাও যেরকম নিজেরা খুশি হয়েছি, যাদেরকে আমরা সম্মানিত করতে পেরেছি তাদের আরো আগামী দিনে আরো পথ চলা আরো বেশি ভালো হবে বলে সেই আশা করি।
মল্লার, তালবাদ্য শিল্পী এবং সুরকার মল্লার ঘোষ। বং সিনেমেটিকের জন্মলগ্ন থেকেই মল্লিকা এবং মল্লার বং সিনেমেটিকের সঙ্গে জড়িত এবং আমাদের অত্যন্ত কাছের এবং স্নেহের ভাই বিশ্বরূপ ভাইয়ের আমন্ত্রণে প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা হাজির হওয়ার সৌভাগ্য অর্জন করি। তেমনি আজকে যে আমাদের মহামান্য সাংবাদিকদের অভ্যর্থনা জানানো হলো এবং সম্বর্ধিত করা হলো এবং আমরা আমাদের হাত দিয়ে আমরা দিতে পারলাম তাদের সম্মান, এতে আমরা অত্যন্ত আনন্দিত, আপ্লুত, গর্বিত এবং স্পর্শিত। কারণ সংবাদ মাধ্যম এমন একটি মাধ্যম এবং তাদের যারা প্রতিনিধি, দয়া করে তারা আমাদের কাজের প্রচার করেন বলে আমাদের কাজটা বিশ্বব্যাপী ছড়িয়ে যায় এবং তাদের কাছে আমরা যারা শিল্পীরা অত্যন্ত কৃতজ্ঞ যে কি সুন্দরভাবে সুচারুরূপে প্রত্যেকটা আমাদের কাজ সারা বিশ্বের দরবারে তারা পৌঁছে দেন। তাই তাদের হাতে সম্মান তুলে দিতে পেরে বং সিনেম্যাটিকের তরফ থেকে আমি ধন্য, আমি স্পর্শিত।
যুক্ত আছি একসঙ্গে আমরা, অ্যান্ড চাইছি আস্তে আস্তে সবাইকে নিয়ে এগিয়ে হাতে হাত মিলিয়ে এগিয়ে চলতে। আর এটা আমার সেকেন্ড অলরেডি পাওয়া, আমার আগে পেয়েছিলাম, অ্যান্ড সেকেন্ড আমার। অ্যান্ড রিসেন্টলি আমাদের একটা নতুন শো আসতে চলছে, এটা হচ্ছে চিত্রাঙ্গদা, অ্যান্ড উনি রয়েছেন। তো উনি, আমি এবং দাদা মিলে সবাই চিত্রাঙ্গদা একটা বিউটি কন্টেস্ট আসছে, আশা করি সবাই হেল্প আশা করি ভাবে এগোতে পারবো সবাই মিলে।
খুবই ভালো লাগছে। আর বং সিনেমেটিকের সাথে এর আগেও আমি কাজ করেছি। আজকে এই অনুষ্ঠানে আমার মডেলসদের নিয়ে আমি এসেছিলাম এখানে, খুবই ভালো লেগেছে আমার এই সম্বর্ধনা। এবং বং সিনেমেটিকের সাথে এর আগেও আমি দুবার কাজ করেছি। আর এই যে বাংলার যে বঙ্গ যে অ্যাওয়ার্ডটা, বাংলার যে নতুন নতুন মানুষদের যে একটা উৎসাহ দেওয়া, একটা যে সাপোর্ট করা, এটা একটা খুব বড় জিনিস। যারা নতুন কাজের দিকে এগিয়ে যাচ্ছে, আমরা যারা শিল্পীরা, মডেলরা, মেকআপ আর্টিস্টরা, ফটোগ্রাফাররা যারা খুব সুন্দরভাবে কাজ করছে, তাদেরকে যে একটা খুব বড় সাপোর্ট, তাদেরকে পাশে থেকে তাদেরকে যে একটা খুব সুন্দর সহায়তা করা, এটা আমি নিজেও খুব খুশি হয়েছি এবং এই জিনিসটাকে আমি ভীষণভাবেই সাপোর্ট করি এবং চাইবো যে বং সিনেমেটিক আরো ভালো কাজ করবে।
তারপর নিয়ে আমি বলতে চাই, আমি বুলু গোস্বামী, আমি স্বর্ণাস মেকওভারের ফাউন্ডার। তো আহ, এটা আমি এই সং- আহ, বঙ্গ সন্তান সাংবাদিক সংগঠনের সাথে যুক্ত আছি প্রায় এক বছর ধরে, বং সিনেমাটিকের সাথে যুক্ত আছি। তো এটা আমার সেকেন্ড সম্মান পাওয়া। আর তো বলবো যে ভীষণ ভালো লাগছে। আর আহ, আমার নেক্সট শো আসতে চলেছে চিত্রাঙ্গদা। তো আমার পুরো টিম, যে বং সিনেমাটিক এন্টায়ার পুরো টিমকে আমি বলবো যে আমাকে এতটা সাপোর্ট করার জন্য আর আমাকে এই পর্যন্ত এগিয়ে নেওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।